সুকুমার রায়ের গল্প টিয়া পাখির বুদ্ধি এক ফরাসি ভদ্রলোকের একটা কুকুর আর একটা টিয়া পাখি ছিল কুকুরটাকে তিনি নানা রকম খেলা আর কাজ শিখিয়েছিলেন বাইরে যাও দোকানে যাও খাবার আনো বলে তিনি যখন যেমন হুকুম করতেন কুকুরটা ঠিক মতন তার হুকুম তামিল করত টিয়া পাখিটা কিন্তু কিছু কাজ করতে শেখেনি সে কেবল সবসময় বকর বকর করে কথা বলতো আর কুকুরটার উপর সরদারি করতো কুকুর বেচারা হয়তো ঘরের মধ্যে শুয়ে আছে হঠাৎ টিয়া পাখিটি চোখ পাকিয়ে ধমক দিয়ে বলল এইও বাইরে যাও কুকুরেরও হুকুম শুনে অভ্যাস সে ভয়ে ভয়ে দরজার দিকে রওনা তখন আবার ঠিক তার মনিবের মতো দিয়ে তাকে ডেকে আনত সেই ভদ্রলোকটি কুকুরটাকে প্রায় রুটিওয়ালার দোকানে কেক আনাবার জন্য পাঠাতেন কুকুরটাকে সকলেই খুব চিনত সুতরাং সে টুকরি মুখে নিয়ে দোকানে আসলেই রুটিওয়ালা টুকরির মধ্যে কেক পুড়ে দিত আর তার মনিবের নামে হিসাব লিখে রাখত একদিন ভদ্রলোকটি হিসাব করতে গিয়ে দেখেন যে তার হিসাবের সঙ্গে দোকানের হিসাব মিলছে না তিনি যতবার কুকুরটাকে পাঠিয়েছেন দোকানের হিসাব তার চাইতে বেশি লেখা হয়েছে কয়েকদিন পর্যন্ত এর কারণ কিছু বোঝা গেল না তারপর তিনি একদিন দেখেন কি কুকুরটা শুয়ে আছে এমন সময় টিয়া পাখিটি হঠাৎ বলে উঠল। টুকরি আনো কুকুরটা একটু উঠে টুকরি নিয়ে এলো টিয়া পাখি বললো দোকানে যাও কুকুর বেচারা ইতস্তত করতে লাগলো তাই দেখে সে আবার চিৎকার করে বললো ও দোকানে যাও কুকুর বেচারা আর কি করে সে দোকানে গিয়ে দু মিনিটের মধ্যে খাবার এনে পাখিটার সামনে রেখে লেজ নাড়তে লাগলো ইচ্ছাটা সেও কিছুটা ভাগ পায় কিন্তু টিয়া পাখি বাইরে যাও বলে ধমক দিয়ে তাকে তাড়িয়ে নিজেই স্বভাবটা খাবার খেয়ে লাগল তখন ভদ্রলোকটি বুঝতে পারলেন যে দোকানির হিসাবে কেন বেশি লেখা হয়